হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ৬টি টিপস শেয়ার করব যা আপনার IELTS listening score improve করতে সহযোগিতা করবে। টিপস নাম্বার 1, আপনাকে টেস্ট ফরম্যাট বুঝতে হবে। listening পরীক্ষায় ৪টি সেকশন বা পার্ট থাকে। আপনারা স্ক্রিনে একটি পার্ট এখন দেখতে পাচ্ছেন। কোন পার্টে কি টাইপের প্রশ্ন থাকে তা আপনাকে চিনতে হবে। একটি কেমব্রিজের বই হাতে নিন, তারপর listening কোয়েশ্চেন টাইপগুলো ভালো করে দেখুন। Tips number 2, audio script Bangla meaning সহ পড়ার এবং শোনার অভ্যাস গড়তে হবে। আপনি এখন স্ক্রিনে একটি অডিও স্ক্রিপ্ট দেখতে পাচ্ছেন। ধরুন আপনি listening সেকশন 1 পরীক্ষা দিয়েছেন। এখন শুধু আনসার চেক করাটাই যথেষ্ট না। কিভাবে অডিও স্ক্রিপ্ট ধরে ধরে listening চর্চা করবেন তা বুঝতে আমাদের TestPrep Center চ্যানেলের listening প্লেলিস্ট থেকে কয়েকটি ভিডিও দেখুন। টিপস নাম্বার 3, অত্যন্ত দরকারি একটি বিষয় হলো listening কোয়েশ্চেন পেপারের ওয়ার্ডগুলো যত্ন সহকারে পড়া, যা বেশিরভাগ ছাত্রছাত্রী অবহেলা করে। ভালোভাবে কোয়েশ্চেন পেপার পড়ার অভ্যাস হলে আপনার 3টি স্কিল গড়ে উঠবে। এটি আপনার ভোকাবুলারিকে স্ট্রং করবে, এটি আপনাকে সিনোনিমস বুঝতে হেল্প করবে, প্রশ্ন পড়ে তাড়াতাড়ি বোঝার অ্যাবিলিটি এটি গড়ে তুলবে। টিপস নাম্বার 4 হলো আপনাকে একটি স্পেসিফিক ম্যাটেরিয়াল ফলো করতে হবে। অনেকেই আপনাকে পডকাস্ট, ডকুমেন্টারি বা নিউজ শুনতে বলবে, কিন্তু আমি মনে করি কেমব্রিজের বইগুলোর বাইরে আর কোনো কিছুই ফলো করার দরকার নেই, কারণ বেশিরভাগ শিক্ষার্থী 2 থেকে 6 মাসের মধ্যে IELTS পরীক্ষা সাধারণত দিয়ে থাকে। এই টাইম ফ্রেমের মধ্যে অনেক রিসোর্স পড়ার সুযোগ স্টুডেন্টদের থাকে না, তাই শুধু কেমব্রিজের বইগুলোই পড়া যথেষ্ট। টিপস নাম্বার 5 হলো টাইম ম্যানেজমেন্টের উপর ফোকাস করতে হবে। প্রতিটা সেকশনের জন্য স্পেসিফিক টাইম আপনাকে বরাদ্দ করতে হবে। কোনো প্রশ্নে টু মাচ টাইম স্পেন্ড করা যাবে না। টাইম ফ্রেমের মধ্যে অডিও শুনে দ্রুত নোট নেয়ার বিষয়টি শিখতে হবে। টিপস নাম্বার 6 হলো নিয়মিত ফুল লেন্থ প্র্যাকটিস টেস্ট নির্ধারিত সময়ের ভেতরে দিতে হবে। টেস্ট শেষে আনসারগুলোকে খুব ভালো করে রিভিউ করতে হবে। ভুলভ্রান্তিগুলোকে অ্যানালাইসিস করে নোট নিয়ে রাখতে হবে যাতে এই ভুলগুলো আর রিপিট না হয়। আজকের লেসনের এই 6টি টিপস ফলো করলে অবশ্যই আপনি IELTS listening ভালো স্কোর তুলতে পারবেন। সবার জন্য অনেক শুভকামনা।